আর মরিয়ে গেছি। কাজ টুক করেছে কি সিগারেট কোম্পানি? কাজ টুক করলো কি? একটা সিগারেট কিনে খাতাম 10 টাকা দিয়ে, আর এমনে মরিয়ে গেছি, দাম বাড়িছে 2 টাকা। কি খাওয়ার মতো আছে? দেশের শাক সবজির দাম কমাচ্ছে, তরি তরকারির দাম কমাচ্ছে, আর এদিকে সিগারেটের দাম বাড়াচ্ছে। কি আপনি বাড়াচ্ছে? খায় একটু সিগারেট তাও খাই পলায়, তাও যদি দাম বাড়ায় এ আমরা কোনে যে খাবা নে? এই 2 টাকা ম্যানেজ করতে কিন্তু আমাকে জীবন শেষ হয়ে যাবে না। বিরাট একটা চিন্তার বিষয় হয়ে গেল। শালার সিগারেটে করিছে কি, 1 বাঘ, 2 বাঘ, 3 বাঘ, 4 বাঘ করিছে। বুঝিয়ে গেছি, এক এক বাঘের দাম 3 টাকা। কি খাওয়ার মতো আছে রে? সিগারেটের যে অবস্থা, ওরে বাবা। আবার সে বন্ধু বান্ধব এসে কইবে না, দোস্ত একটু বিড়ি দেয় এক টান খাই। ওই শালারা কি জানে, খবর কি রাহে দেশের যে বিড়ির দাম কি পরিমাণ বাড়িছে? কারুরে বিড়ি দেওয়া যাবে না, বিড়ি দিলে হিসেব করে বিড়ি দিতে হবে। কারুরে বিড়ি দেওয়া যাবে না, বিড়ি কেউ চালিয়ে তার হিসেব করে দিতে হবে। এক এক ভাগ খাবি আর 3 টাকা ওলি খাওয়াবো বন্ধুকে রে, না হলে খাওয়াবো না। ওই বন্ধু তো থাকবি নাই যাবি।
আমি বিড়ি খাবো, বিড়ি খাবো, বিড়ি আমার প্রাণ রে বন্ধু, বিড়ি আমার প্রাণ। বন্ধু একটু বিড়ি খাই, তোর কাছে তো দুটো বিড়ি দেখলাম কে বলটা, দে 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 বিড়ি খাই, বিড়ি আমার খাতেই হবে। ভাত খেয়েছি কে বলটা বাড়িতে, দে পিছনে সত্যি কি আপনি। বন্ধু তোর খুঁজে পেয়ে আমি বিরাট খুশি। আমি জানি যে তোর কাছে আসলেই বিড়ি পাবো, বিড়ি তোর কাছে সবসময় থাকে। দে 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 বিড়ি খাই, দরা দরা বিড়ি দে।
হ্যাঁ দেহ দিনি মামু বাড়ির আবদার, আইসিয়া বন্ধু দেই বিড়িটা দেই। তুমি বন্ধু আগের দিন ভুলে যাও, আইসিয়া চাবানে আর বন্ধুরে বিড়ি দিবানে, অর্ধেক অর্ধেক ভাগ করে খাবানে, সেদিন ভুলে যাও রে বন্ধু, সেদিন ভুলে যাও।
ওরা তোর কাছে একটু এক টান চাচ্ছি তাই তুই এ রে। আমি কি তোর কি ওই দুটিয়ে বিড়ি কি আমি চাচ্ছি? একটা বিড়ি আমার দিবি, একটা বিড়ি তুই খাবি। এই আমি তোরা খাই নে বছর গেলি তো একটা তো তোরা খাই বছরে। কইরা মারিস কা তুই?
আরে বাড়া, তুই কি দেশের খোঁজ খবর কিছু রাখিস? বিড়ির দাম যে কি পরিমাণ বাড়িছে তুই কি তা জানিস?
তা কি রাম জানবো, আমি কি খবর দেই না? আমি তোর মতন তুই জানিস কি বাড়ি কি কমিছে তা কি আইছে, তা তুই এক টান দিবি তাই আবার বিড়ির দামের কথা কিরাম করছে বন্ধু এ।
আগে একটা বিড়ি ছিল 10 টাকা, এখন বিড়ির দাম বাড়িছে 2 টাকা করে। তুই কি খবর রাখিস? এক এক বাঘের দাম 3 টাকা, তা এতে দাগ দিয়ে দিছে লেবেল দিয়ে। একটা বিড়ির দাম আগে ছিল 10 টাকা, এখন দাম বাড়িছে 2 টাকা করে প্রতিটা বিড়িতে। এই বিড়িতে আবার লেবেল দিয়ে দাগও দিয়ে দিছে, এক এক বাঘের দাম 3 টাকা করে। আর তুই সেই বিড়ি যাচ্ছিস কোনটা বুঝলে? আরে
আরে শালা কোম্পানি গুলো কোম্পানি গুলো মাথা করছে, মাথা করছে। শালার বিড়ির দাম ছিল 10 টাকা, বাড়িতে সাতাম 10 টাকা, জানে যেমন মিষ্টি খাই। তাহলে যদি আবার 2 টাকা বাড়তি সাথে যাই, কম নেই ধরে ফেলবে না বাড়িতে সিগারেট খাই।
খুব টাফের ভিতর আছি। ও বিড়ি মিড়ি ওবি নেনে ওই চাইয়ে চিনতে খাতি হবে না, তাছাড়া কোনো লাইন নেই। ওই 2 টাকা বাড়িতে দিবিও না, বিড়ি উপর আনে দুটবি না।
বন্ধু তোমার সাথে বন্ধুত্ব আমার থাকলেও ভালো না থাকলেও ভালো, তোমার যদি বিড়ি খাতি হয় এক এক ভাগ খাবা, 3 টাকা করে দিবা।
ওরে দে খাই, তাই তোর 3 টাকা দেবো না তা কি আছে? 3 টাকা দিবা না, সমস্যা কি? দে
বিড়ি খাবি, তোর কাছে তো জীবনে বিড়ি পাই না, লাইটই পাই। আমার কাছে লাইট নেই কিন্তু, আছে?
বন্ধু আর ভালো একটা কথা রে, দালাই দে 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 বিড়ি দে।
ধর ওই দাগ পার হলে কিন্তু বন্ধু তোমার 6টা দিতে হবে না।
কি শান্তি রে বন্ধু, মনে করছে বিড়ি খাচ্ছি না তো অমৃত খাচ্ছি।
তুই অমৃত যাই খাই দাগ পার হয় না জানো, দাগের কাছে চলে আইছে কিন্তু।
ওরা পার হবি না, পার হবি না, তুই চাপ নিস নে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাগ পার গেছে, দাগ পার। 6 টাকা বন্ধু, তোমার 6 টাকা বিল দেওয়া লাগবে রে, কোনো মাপ নেই। এই যে এই যে আমি কেটে রাখতেছি। এই তো বন্ধু, তোমার তো কথা কাজে কোনো মিল নেই। তোমার কলাম যে এক দাগ খাতে হলে 3টে টাকা দিতে হবে, তুমি সে দাগ অতিক্রম করে ফেলিছো। তোমার তো এখন বিল 3 টাকার থেকে 6 টাকা হয়েছে, তুমি ইমার্জেন্সি 6টাই টাকা দাও।
তা আমার কাছে তো বাংটি টাকা নেই, ওই দোকানে চল, ফুলমিয়ার দোকানে চল, হন্তে বিল মিটাই দিবা না, তাহলে অন্যায় দেবো তো কইরাই ফেলেছি।
আচ্ছা তাই চলো চলো দোকানে চলো তাড়াতাড়ি।
তা চলো ওই দোকানে বিলটা মিটাই দিচ্ছি।
কত টাইম আছে রে, আবার ঠাইসে দৌড়িয়ে যায়, ওর পিছারে একবারে কমিয়ে যায়। ওটা গোটা একটা মরিয়ে যাবে নি, আবার আবার বক্তব্য দিতে পারে।
ওরে মরে গেছি মরে গেছি, সিগারেটের দাম বাড়াই ফেললিছে। এতক্ষণ পর একটু শান্তি লাগলো। এ মাথায় পানি দে, মাথায় পানি দে।
কিরে এই শীতকালে কি তোরা নতুন খেলা খেলতেছিস না?
আরে ওই শালা কইলো কি?
সকালের বিয়ার আসে আর কি টাকান শুনে দিছিস। এই শীতের সময় পানি নাই খেলা রে। ওই ফুল মেয়ার দোকানে সকালে গেছে বিড়ি কিনতে, যাই এসে একটা বিড়িতে দুইটারে বাড়িছে, ও সেই তাই শুনে স্টক করেছে। ভালো করে পানি দিছি, না হলে আজকে আর জ্ঞান মিটতো না।
ওরে তুই আমার আগে বিড়ি টুক দে, দিয়ে আমারে বাঁচা।
আরে এরা মলেই তো যুব সমাজ নষ্ট হয়ে যাবে রে, সব ধ্বংস হয়ে যাবে রে।
না পুরো দেখতেছি এত হবেই না, এরকম দাম বাড়ালি বাড়িতে টাকা দেয় সবাই।
ছেলে পেলে তো সব মরবে না, এর মধ্যে স্টক করে সব মরবে না বিড়ির দাম বাড়লে।
আজকে কোম্পানির বিরুদ্ধে আন্দোলন ডাকতে হবে।
তাহলে কি করছিস তোরা?
ওরা তো ঠিকই কইছিস, তাহলে হাটে নাহলে তো এর আর পারা যাবি না। না
এই পুরো গ্রাম আর জেলায় যত লোক আছে সব ডাক দিতে হবে, দিয়ে এটা আন্দোলন করতে হবে বিড়ির দাম কমানোর জন্য। তোরা কি করছিস তাই কর।
তুই ঠিকই কইছিস, হাও নাই হাটে, খাও নাই, বিকেলে মিছিল না বাইরে হতে হাটে।
তাহলে চল চল, সব পোলাপান ফোন দে, চল চল।
হাটে হাটে চল।